মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, গোলাপ ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে লাভ ডিজাইনের মধ্যে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন। সিনারি চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
নতুন কালেকশন।
একটা চাদরের মধ্যে ঘর বাড়ি গাছপালা প্রাকৃতিক দৃশ্য ভরা থাকবে। ক্রাম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এক ফুলের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন হবে। চতুর্পাশে বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এক ফুলের মধ্যে প্যানেল চাদর, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে গুড্ডি ডিজাইনের মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আচ্ছা, চাদরের কালেকশন ভাই, ইমন হোম কালেকশন, বড় না মানুষের মন, ঘরে ঘরে বেডশিটের প্রয়োজন। Emon home collection, Emon home কালেকশন ভাইরাল একটা কোম্পানি ভাই, সারা বাংলাদেশ ভাইরাল।
আচ্ছা তো ভাই এখানে, আচ্ছা ভাই চাদরের জগতে যত কালেকশন লাগে সব কালেকশন আছে এখানে
সব কালেকশন দিতে পারবো আমরা। ইমন হোম কালেকশন বারোশো টাকার চাদর গিলাই আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী বাবুরহাট, বজলুবিয়া মার্কেট, গরুর হাট।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যে কোনো ডিজাইনের যে কোনো রেটের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বাড়াইতে পারবো।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পারবো দিতে পারবেন।
হ্যাঁ,
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ইমন হোম কালেকশন ফ্যান এক ফুলের মাল ছয়শো পঞ্চাশ টাকা,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, প্যানেলের মধ্যে এক ফুলের ডিজাইন হবে। এগুলো কি রং কালার গ্যারান্টি হবে না ভাই?
গ্যারান্টি, রং গ্যারান্টি।
সাইজ কত হবে এটা ভাই?
এটা পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে এবং সাথে দুইটা মাথা বালিশের কাভার কমপ্লিট সেলাই করা থাকবে।
হ্যাঁ, কোলবালি সাতশো পঞ্চাশ, কোলবালি ছাড়া ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, মাথা বালিশ এবং কোল বালিশের কাভার একটু দেখেন ভাই, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো পঞ্চাশ,
আর কেউ যদি কোল বালিশ ছাড়া নেয় মাত্র অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, লাভ ডিজাইনের মধ্যে নতুন একটা ডিজাইন হবে এটা।
ছয়শো পঞ্চাশ।
ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
এটা হচ্ছে কিং সাইজ, একদম কিং সাইজ।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশ এবং কোল বালিশের কাভার হবে।
হুম,
দুইটা মাথার বালিশ এবং কোল বালিশ সহ দাম কত রাখতেছেন ভাই?
সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
আর কোল বালিশ ছাড়া নিলে ছয়শো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালেকশন হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, প্যানেল চাদর এগুলো। সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এক ফুলের মধ্যে প্যানেল চাদর। ভাই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটির মধ্যে আছে আর অন্য অন্য কালার আছে, অন্য অন্য ডিজাইন আছে।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ, কুলবালি সাতশো পঞ্চাশ।
ক্রাম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব নতুন ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ, সব নতুন ডিজাইন।
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে দুইটা কালার হবে।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভার হবে।
হ্যাঁ হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
কুলবালি সাতশো পঞ্চাশ, কুলবালি ছাড়া ছয়শো পঞ্চাশ। এটা কি সুন্দর।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে গুড্ডি ডিজাইনের মধ্যে নতুন একটা ডিজাইন হবে। কালার কয়টা হবে এটা ভাই?
এটা কালার হবে দুইটা,
দুইটা কালার হবে। সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার এবং কোল বালিশের কাভার হবে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা কাভার সহ, সব সব এক ফুলের মাল।
এক ফুলের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। চতুর্পাশে বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে?
এটির মধ্যে দুইটা দুইটা কালার।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার হবে।
হুম, কোলবালিশের কাভার সহ চাইলে দিতে পারবো।
কোল বালিশের কাভার আছে? কোল বালিশের কাভার সেটা রেট কত ভাই?
সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আর কোল বালিশ ছাড়া নিলে?
নকশি কাঁথা এটা কয়, খুব ভালো।
নকশিকাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এটা হবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। এটা সাইজ কত হবে এটা ভাই?
এটা কিং সাইজ।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কাভার হবে এবং কোল বালিশের কাভার আছে কি ভাই?
হ্যাঁ, কোলবালিশের কভার চাইলে দিতে পারবো।
কোল বালিশ সহ কত দিচ্ছেন এটা ভাই?
সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আর কোল বালিশ ছাড়া নিতে চাইলে?
এটা এক ফুলের মধ্যে নতুন ডিজাইন, দেখেন খুব ভালো ডিজাইন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, গোলাপ ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে ভাই।
হ্যাঁ, গ্যারান্টি, একদম গ্যারান্টি।
রং কালার একদম গ্যারান্টি হবে। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটির মধ্যে দুইটা কালার
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভার আছে।
আছে।
কোল বালিশ সহ কত দিচ্ছেন ভাই?
সাতশো পঞ্চাশ আর কোলবালি ছাড়া ছয়শো পঞ্চাশ,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এক ফুলের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা,
আর কেউ যদি কোল বালিশের কাভার নিতে চায় সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
সাতশো পঞ্চাশ টাকা।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইতেছি।
এই কালারটা খুব ভালো।
যারা আরো বিভিন্ন কালার ডিজাইন দেখে নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে তিনটা কালার আছে।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর হবে। মাত্র সিনারি চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
ছয়শো পঞ্চাশ। নতুন কালেকশন
একটা চাদরের মধ্যে ঘর বাড়ি গাছপালা প্রাকৃতিক দৃশ্য ভরা থাকবে। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, এবং কেউ চাইলে কোল বালিশের কাভার নিতে পারবে।
বলে সব দিতে পারবো।
কোল বালিশ সহ রেট কত পড়তেছে ভাই?
সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা,
আর কোল বালিশ ছাড়া নিতে চাইলে? প্যানেল চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
কোল কোল বালিশ সহ নিতে চাইলে সাতশো পঞ্চাশ। প্যানেল চাদরের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক ডিজাইন এগুলো। সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার থাকবে এবং কেউ চাইলে কোল বালিশের কাভারও নিতে পারবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
কোলবালি সহ সাতশো পঞ্চাশ টাকা, কোলবালি ছাড়া ছয়শো পঞ্চাশ টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। এগুলো কি সব প্যানেল চাদর হবে?
সব প্যানেল এক ফুলের চাদর, সব প্যানেল খুব ভালো মাল।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার এবং কেউ চাইলে কোল বালিশের কাভারও নিতে পারবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
কোলবালি সহ সাতশো পঞ্চাশ টাকা, কোলবালি ছাড়া ছয়শো পঞ্চাশ টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার হবে প্লাস মাঝখানে ফুলের ডিজাইন। ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালেকশন আছে ভাই?
এটির ভিতরে তিন চারটা কালার আছে।
তিন চারটা কালার হবে। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং কেউ চাইলে কোল বালিশের কাভারও নিতে পারবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
কোলবালি ছাড়া ছয়শো পঞ্চাশ, কোলবালি সহ সাতশো পঞ্চাশ টাকা। খুব ভালো নতুন ডিজাইন বক্সের ভিতরে
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন এবং কালার গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক ডিজাইন। যারা এক ফুলের ডিজাইনের মধ্যে প্যানেল চাদর নিতে চান তাদের জন্য এগুলো একদম সব নতুন কালেকশন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা,
এবং কেউ যদি কোল বালিশের কাভার নিতে চায়, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে প্লাস মাঝখানে ফুলের ডিজাইন, সব প্যানেল চাদর এগুলো।
সাতশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
হ্যাঁ, এমন কালার থাকবে, রং যাবে না, রং গ্যারান্টি।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং কেউ চাইলে কোল বালিশের কাভার নিতে পারবে।
কোলবালি সহ নিতে সাতশো পঞ্চাশ টাকা লাগবে, কোলবালি ছাড়া ছয়শো পঞ্চাশ,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, সব ইউনিক ডিজাইন এবং অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এবং কোল বালিশ সহ নিতে চাইলে
এটা টুয়েলভ কাপড়ের মধ্যে চারশো পঞ্চাশ টাকা,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এগুলো রেট কত থাকবে ভাই?
চারশো পঞ্চাশ টাকা টুয়েলভ।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কাভার হবে এবং কিং সাইজ হবে এগুলো।
হ্যাঁ, দুটা মাত্র হলে সহ কিং সাইজ, একদম কিং সাইজ।
ভিউয়ার্স, এখানে চাদরের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।